আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি অনেকদিন পর একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এটি আমার কাঁথা স্টিক দিয়ে একটি সুন্দর ডিজাইন। আশা করি আমার এই ডিজাইনটি সকলে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে করেছি। প্রথমে কাঁথা সেলাই যেভাবে করে সেইভাবে আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিব। আমি কিছু অংশ করে রেখেছি এবং আপনাদের বোঝানোর জন্য আমি বাকি অংশটুকু আপনাদের করে দেখাচ্ছি। দেখুন আমি কাঁথা সেলাই দিয়ে ভেতরে পুরো পাপড়িটি ভরাট করে নিচ্ছি। এভাবেই আমি বাকি ফুলের পাপড়িগুলো করে নিব। আমার একটি পাপড়ি করা হয়ে গেছে, আমি পরবর্তী পাপড়িটির কাজ করব। তার আগে আমি সুতো অল্প আছে বলে আমি পরে ডালটি করে নিচ্ছি। খুব সহজভাবে এই সুন্দর ডিজাইনটি আপনারা করে নিতে পারবেন, খুবই সহজ। কাঁথা স্টিক দিয়ে ডিজাইনগুলো করলে আপনার অবশ্যই ভালো লাগবে। আমার দ্বিতীয় পাপড়িটিও হয়ে গিয়েছে। আমি পরবর্তী পাপড়ির কাজ শুরু করে দিয়েছি। এভাবেই আমি তিনটি পাপড়ি করে দেখাচ্ছি আপনাদের। তারপরে ওপরের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ডিজাইন রয়েছে, আমি সেই ডিজাইনটিও আপনাদের করে দেখাবো। মাথায় গুটি হবে, আমি গুটিটি সুতো দিয়ে পেঁচিয়ে করে নিয়েছি। এখন আমি আপনাদের আরেকটি করে দেখাচ্ছি। এভাবেই আমি গুটিটি করে নিচ্ছি। দ্বিতীয় ডালটিও আমার করা হয়ে গেছে। এবার এই পাশে একটি ছোট্ট পাপড়ি রয়েছে, আমি সেই পাপড়িটিও আপনাদের করে দেখাবো। একই নিয়মে এই ছোট ছোট ফুলের মতো অর্ধেক ফুল করা আছে, সেটিও করে নিব।
ভেতরের গোল বৃত্তটি আমি ভরাট সেলাই দিয়ে সুন্দর করে ভরাট করে নিয়েছি। আপনারা চাইলে এই ডিজাইনটি অন্য কোনো সেলাই দিয়েও করতে পারেন, তবে আমার এই সুন্দর ডিজাইনটি আশা করি সকলের ভালো লাগবে। এভাবে একই নিয়মে আমি পুরো ফুলটি করে নিব। আমার এই সুন্দর ডিজাইনটি যদি আপনাদের সকলে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে।